হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি আরগস থেকে কিছু জিনিস কিনেছিলাম, তো এই জিনিসগুলো আমি কালেক্ট করব, তো সেজন্যই এসেছি। আর হোয়াটসঅ্যাপে আমার কিছু শপিং আছে, তো এগুলাও করব, করে তারপরে ঘরে চলে যাব। আর আমার মেয়েও এসেছিল আমার সঙ্গে, তো মা মেয়ে দুইজন মিলে কিছু শপিং করে নিলাম। আর বোনের ঘরেও গিয়েছিলাম, আর বোন আমাকে কিছু তরকারি দিয়ে দিয়েছিলেন। আর এই তো আমি দুইটা হাঁস কিনে নিয়ে এসেছিলাম, আর এই হাঁসগুলা অনেক বেশি ফ্রেশ ছিল। আর শিমের বিচি নিয়ে আসলাম, ধনেপাতা, লেবু আর দুইটা পাতিলও কিনে নিয়ে এসেছিলাম। আর এই তো এই তরকারিগুলা আমার বোন আমাকে দিয়েছিলেন, ইলিশ মাছ ফ্রাই। আর উনি কচুর লতি রান্না করেছিলেন, অনেক মজা হয়েছিল এই কচুর লতিটা। তো খেয়ে নিয়েছিলাম, বোন বলছিলেন খেয়ে আসার জন্য, তো আমি বলছিলাম যে না আমি খাবো না। তো পরে উনি আমাকে তরকারিটা দিয়ে দিয়েছিলেন সাথে করে। আর এই তো কিছু পাতিলও আমি বের করে নিয়েছি, বড় বড় পাতিল, মেহমান আসবেন তো আমি রান্না বান্না করব, তো সেজন্য। আর এই তো আমি আরগস থেকে এই জিনিসগুলা কিনে নিয়েছিলাম। আর হোয়াটসঅ্যাপ থেকে একটা ড্রেস আমার মেয়ে বলছিল ওর পছন্দ হয়েছে, তো আমি ওকে কিনে দিলাম। আর এটা আসলে কিনতে অনেক বেশি কমফোর্টেবল, তো আমার মেয়ে বলছিল ওর কাছে একটা পছন্দ হয়েছে, তো আমি এটা ওকে কিনে দিলাম। আর অনেক আমার কাছেও আসলে ভালো লেগেছিল এই ড্রেসটা। আর আমি আরগস থেকে দুইটা পাতিলও কিনে নিয়েছিলাম। আর আমার মেয়ে আবারও কিছু কিনেছিল। তো আসলে এই ছিল আমার টুকিটাকি আজকের শপিং। আমার মেয়ে একটা ক্রিম কিনে নিয়ে এসেছিল, ও বলছিল ওর ক্রিমটা শেষ হয়ে গিয়েছে। আর আমি একটা মাথার অয়েল নিয়ে এসেছিলাম, এটা আসলে রোজমেরি অয়েল, তো এটা আসলে চুলের জন্য অনেক বেশি ভালো। তো এটা আসলে আমি ইউজ করে দেখেছিলাম, অনেক ভালো এই তেলটা। আর এই তো ছিল আরগসের শপিং। আর আজ আমি কিছু রান্না বান্নাও করব। আর পরের দিন মেহমান আসবেন, তো এটা আসলে মেহমানদের জন্য রান্না না, এই রান্নাটা আমরা ঘরের সবাই খাবো। আর পরের দিন মেহমানদের জন্য রান্না বান্নাটা করব। তো আজ আমি একটু একটু রান্না করে নিতেছি, যেহেতু আমার বোন আর আমার আম্মা আসবেন, তো ওনারা আসবেন আমাকে হেল্প করার জন্য। তো আমরা আসলে খাবো আর পরে রান্না বান্না শুরু করব। তো এই তো আমি চুলায় তিনটা তরকারি একসাথে রান্না করে নিতেছি, শিমটাও রান্না করে নিব। আর মশলাটা কষিয়ে শিমটা দিয়ে দিলাম, শিমটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। আর আমি ডাল রান্না করব, ডিম রান্না করব।
তো ডিমটাকেও সিদ্ধ করে নিয়ে নিলাম, সিদ্ধ হওয়ার পরে চিলিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিতেছি। ডিমটাকে ভালোভাবে কষিয়ে রান্না করব। ডিমটা কষানো হয়ে গেছে। এখন আমি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। আর মাছটাও রান্না হয়ে যাইতেছে, মাছটাও দিয়ে দিলাম। শিমটা কষে গিয়েছে। এখন আমি জুলের পানিটা দিয়ে দিতেছি। আর জুলের পানিটা দিয়ে জাল করে নিব ভালোভাবে। আর যা ডালটাও হয়ে গিয়েছে, ডালে একটু বাগার দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য আমি একটা প্যান বসিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছিল তখন আমি রসুনটা দিয়ে দিলাম। আর রসুনটাকে আমি ব্রাউন করে নিয়েছি। ব্রাউন করে নিয়ে এখন আমি ডালে দিয়ে দিলাম। আর কিছু ধনে পাতা কুচিটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। আর আমি কয়েকটা ডিম ফ্রাই করব। আমার ছেলে অনেক বেশি পছন্দ করে ডিমটাকে ফ্রাই করতে করলে, তো আমি ওর জন্য কিছু ডিম ফ্রাই করে নিলাম। আর কিছু পরোটা দিয়ে দিলাম। আমার মেয়ে বলছিল ও পরোটা খাবে, তো সেজন্য আমি ওর জন্য পরোটাটাকেও ভেজে নিতেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।